মোংলার চিলা ইউনিয়নের চিলা বাজার সহ বিভিন্ন স্থানে একত্রিশ দফা লিফলেট বিতরণ ও গণসংযোগ কর্মসূচি পালন করেছে বিএনপি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা বাস্তবায়নের লক্ষ্যে জনসচেতনতা সৃষ্টির অংশ হিসেবে রবিবার বিকেল বিপুল সংখ্যক নেতাকর্মীদের এই কর্মসূচির নেতৃত্ব দেন মোংলা উপজেলা বিএনপির সভাপতি আলহাজ আব্দুল মান্নান হাওলাদার। এ সময় বিএনপির নেতা ঝঙ্কার ফকির, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ কাজল খান, সাংগঠনিক সম্পাদক Mohammad Anwar Hossain, Mithakhali union B N P senior সহসভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম, সিনিয়র সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ লাবলু গোলদার, এক নং ওয়ার্ড সাধারণ সম্পাদক মোহাম্মদ আলামিন মোড়ল, সাংগঠনিক সম্পাদক মহিদুল ইসলাম, চিলা পাঁচ নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ খোকন শেখ, সাধারণ সম্পাদক সুরাজ মল্লিক, বিএনপির নেতা মোহাম্মদ খান জাহান শেখ, মুস্তাফিজুর রহমান টুলু, মোহাম্মদ কোরবান শেখ সহ বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং স্থানীয় জনসাধারণ উপস্থিত ছিলেন। এ সময় উপজেলা বিএনপির সভাপতি আব্দুল মান্নান হাওলাদার বলেন, তারেক রহমানের একত্রিশ দফা হল সংবিধান সংস্কারের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়া পুনঃপ্রতিষ্ঠা করা। এই একত্রিশ দফার রাষ্ট্র মেরামতের পরিকল্পনায় একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে মানুষের মধ্যে আশার সঞ্চার করেছে। তারেক রহমান সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, মানুষের দ্বারে যেতে হবে, তাদের ভালোবাসা অর্জন করতে হবে। উপজেলার প্রতিটি ঘরে প্রতিটি মানুষের কাছে একত্রিশ দফার বার্তা পৌঁছে দিতে হবে। এমন কোনো কাজ করা যাবে না যাতে মানুষ মুখ ফিরিয়ে নেয়। এছাড়াও তিনি তারেক রহমানের একত্রিশ দফার বাস্তবায়নে সুখী সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে সকলকে অংশগ্রহণের আহ্বান জানান।
আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা, সেই একত্রিশ দফা সেই যে লিফলেট বিতরণ উপলক্ষে এই কর্মসূচির আজকে চতুর্থ দিনে আমরা ছয় নং চিলা ইউনিয়নের চিলা বাজারে এবং অন্যান্য আর আশেপাশে এলাকায় প্রতিটি মানুষের মাঝে, প্রতিটি দোকানদার, সাধারণ মানুষ যারা রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, অন্যান্য মানুষ যারা আছে সবারই মাঝে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের যে একত্রিশ দফা রাষ্ট্রকাঠামো মেরামতের সেই যে দফার যে কাগজগুলি, এটা আমরা মানুষের মাঝে, সাধারণ মানুষের মাঝে পৌঁছে দিয়েছি এবং তাদেরকে বুঝিয়েছি যে আমাদের দলের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান ওনার নির্দেশ মোতাবেক আপনাদের কাছে এই একত্রিশ দফা পৌঁছে দিয়েছি এবং এটা আপনারা নিজেরা পড়বেন। বাড়িতে যে আপনারা যারা আছে, মায়েরা, বোনেরা, স্কুলের ছাত্রছাত্রীরা সবাইকে বলবেন দলের যে দিক নির্দেশনা দিয়েছেন আমাদের দেশের মানুষের নির্যাতিত, নিষ্পেষিত, নিপীড়িত মানুষের মাঝে আমরা তারই যে আদেশ বা তারই যে নির্দেশ আমরা মানুষের মাঝে পৌঁছে দিয়েছি। তারই ধারাবাহিকতায় এই যে একত্রিশ দফা আপনাদের মাঝে পৌঁছে দিয়েছি এবং আগামীতে আপনারা দোয়া করবেন আমাদের নেতা যেন অতি দ্রুত আমাদের দেশে ফিরে আপনাদের সাথে আসতে পারে এবং আপনাদের মাঝে এসে আমাদের দেশের জন্য কাজ করতে পারে।
এই কর্মসূচিতে ইউনিয়নের নেতাকর্মী ও সাধারণ মানুষ বিপুল উৎসাহে অংশ নেন। এ সময় সাধারণ মানুষের হাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা লিফলেট তুলে দেওয়া হয়। Desk report, Mongla post.